উত্তরা ১২ নম্বর সেক্টরের আয়নাল হোটেল একটি আজব হোটেল, যেখানে লাইন ধরে খাবার খেতে হয়, তাও আবার গরু মাংসের জন্য বিখ্যাত এই হোটেলটি। আর এখানে প্রতি প্লেট গরুর মাংসের দাম ৩০০ টাকা। এই গরু মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য প্রতিদিন দুপুরে কিন্তু এমনিভাবে ভিড় লেগে থাকে। যারা খাচ্ছেন আবার অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছেন, মানে তাদের খাবার শেষ হলে আবার যারা দাঁড়িয়ে আছেন তারা এখানে বসবেন। এমনভাবে কিন্তু ভিড় লেগে থাকে এই আয়নাল হোটেলে। এই আয়নাল হোটেলে আমরা আজকে দুপুরে লাঞ্চ করেছি গরু মাংস দিয়ে। শুধু কি গরু মাংস পাওয়া যায় না অন্য কোনো তরকারিও পাওয়া যায়, এটা জিজ্ঞেস করার পরে এখানে বলেছে যে তরকারির মধ্যে শুধু গরু মাংসই এবং প্রতিদিন দুইটি করে গরু জবাই করা হয় এই আয়নাল হোটেলের জন্য। আর এর সাথে কিন্তু ভর্তাও রয়েছে, সালাদ রয়েছে, যেগুলির আলাদা আলাদা দাম। কিন্তু এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত খেতে হলে এখানে গরু মাংসের দাম গুনতে হবে ৩০০ টাকা করে। আর এই যে ভর্তা দেখছেন, এই ভর্তার জন্য আলাদা দাম গুনতে হবে। আর সালাদের প্লেট হচ্ছে ৫০ টাকা থেকে ১০০ টাকার মধ্যে। আয়নাল হোটেলে খাওয়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে গরু মাংস বা গরু মাংসের তরকারি, এটা খুবই সুস্বাদু, যে কারণেই কিন্তু এখানে প্রতিদিন ভিড় লেগে থাকে খদ্দেরদের এবং এখানে লাইন ধরে সিরিয়াল ধরে এখানে খেতে হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে আজকের দুপুরের যে আহারটা আমরা এখানেই সেরেছি। আর এই আয়নাল হোটেল, যেটা আবারও বলছি, যেটা অবস্থিত উত্তরা ১২ নম্বর সেক্টরে।
করলা ভাজি, করলা ভাজি।